সাহস থাকলে কাউন্সিল করুন, জিএম কাদেরকে ব্যারিস্টার আনিস। জানাবো বিএনপি কি নির্বাচন নিয়ে সংশয় দেখছে। ব্যবসায়ীকে পাথর মেরে হত্যা, যুবদলের দুই নেতা আজীবন বহিষ্কার, আইনি ব্যবস্থা নিতে আহ্বান। এবং সর্বশেষ জানাবো পুরান ঢাকায় ব্যবসায়ীকে পাথর মেরে হত্যা, বিএনপি নেতৃত্বকে কঠোর হওয়ার আহ্বান মারুফ কামালের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পুরান ঢাকায় ব্যবসায়ীকে পাথর মেরে হত্যা, বিএনপি নেতৃত্বকে কঠোর হওয়ার আহ্বান মারুফ কামালের। রাজধানীর পুরান ঢাকায় ব্যবসায়ী সোহাগকে পাথর মেরে হত্যার ঘটনায় বিএনপি নেতৃত্বকে কঠোর হওয়ার আহ্বান জানিয়েছেন দলটির চেয়ারপারসনের সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান। সন্ধ্যা ৬টার দিকে রাজধানীর sir Salimullah medical college Mitford হাসপাতালের ৩ নম্বর গেটের সামনে মোহাম্মদ সোহাগকে পাথর দিয়ে মাথায় আঘাত করে নির্মমভাবে হত্যা করা হয়। নিহত মোহাম্মদ সোহাগ কেরানীগঞ্জ মডেল থানার পূর্ব নামাবাড়ি গ্রামের ইউসুফ আলী হাওলাদারের ছেলে। তিনি দীর্ঘদিন ধরে মিটফোর্ড এলাকার ৪ নম্বর রজনী ঘোষ লেনে ভাঙাড়ির ব্যবসা করতেন। ঘটনার পর পুলিশ জনি ও মঈন নামে দুজনকে আটক করেছে। মঈন চকবাজার থানা যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী। তার বিরুদ্ধে মিটফোর্ড হাসপাতালের ফুটপাত ও কেমিক্যাল ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা তোলার অভিযোগ রয়েছে। নৃশংস এই হত্যাকাণ্ড নিয়ে মারুফ কামাল খান ফেসবুকে একটি পোস্ট দেন। তিনি লেখেন, মিটফোর্ডের হত্যাকাণ্ডের পৈশাচিকতায় আমি স্তব্ধ, কঠোর হন বিএনপি নেতৃত্ব, সরকার, প্রশাসন। তিনি আরও লেখেন, অবিলম্বে থামান এ বীভৎস তাণ্ডব। সাহস থাকলে কাউন্সিল করুন, জিএম কাদেরকে ব্যারিস্টার আনিস। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের উদ্দেশ্যে সদ্য অব্যাহতি পাওয়া senior co chairman barrister Anisul Islam Mahmud বলেছেন, সাহস থাকলে কাউন্সিল করুন, আমি চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করব। আমাদের প্যানেলে মহাসচিব প্রার্থী হবেন ABM Ruhul Amin Howlader. নির্বাচনে আসুন, দেখতে চাই আপনি কত ভোট পান। ছাত্র জনতার অভ্যুত্থানে চাপে পড়া জাপান নেতৃত্ব নিয়ে বিরোধ চলছে মাসখানেক ধরে। গত ৪ নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করে অংশ নিয়ে স্বৈরাচারের দোসর তকমা পেয়েছে দলটি। আনিসুল ইসলাম দলের চেয়ারম্যান প্রার্থী হতে চাইলেও ২৮শে জুনের সম্মেলন স্থগিত করেন জিএম কাদের। সম্মেলন নিয়ে পাল্টাপাল্টির মধ্যে গত ৭ই জুলাই মুজিবুল হক চুন্নুকে সব পদ থেকে অব্যাহতি দিয়ে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারিকে দলের মহাসচিব করেন জিএম কাদের। সব পদ থেকে অব্যাহতি দেন আনিস এবং হাওলাদারকেও। অনুষ্ঠানে আনিসুল ইসলাম বলেন, অনেক কষ্ট করে জাতীয় পার্টি তৈরি করেছি। এই পার্টি যেন মুসলিম লীগ জাসদের মতো হয়ে না যায়, সেজন্য জাতীয় পার্টিকে বড় করার চেষ্টা করছি। নিশ্চিতভাবে বলতে পারি, জাতীয় পার্টি ভাঙবে না, আরও বৃহৎ হবে। ABM Ruhul Amin Howlader বলেন, দুটি নয়, একটি জাতীয় পার্টি থাকবে। সিন্ডিকেটে জাতীয় পার্টি বন্দী থাকবে না। মুজিবুল হক চুন্নু বলেন, জিএম কাদের বেআইনিভাবে আমাদের ১১ জনকে অব্যাহতি দিয়েছেন, এই অব্যাহতি মানি না। লিয়াকত হোসেন খোকা বলেন, জাতীয় পার্টিকে ঐক্যবদ্ধ করতে জিএম কাদেরকে বহুবার বলেও ব্যর্থ হয়েছি।
বিএনপি কি নির্বাচন নিয়ে সংশয় দেখছে? ত্রয়োদশ জাতীয় নির্বাচনের পরিবেশ ও মৌলিক সংস্কার ইত্যাদি বিষয় নিয়ে এনসিপি এবং জামাত নেতারা অনেকটা একই সুরে কথা বলছেন। আবার উভয় দলই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবিটাও অটল রয়েছে, যেটাকে আবার সমর্থন দিচ্ছে ইসলামী আন্দোলন সহ বিভিন্ন ধর্মভিত্তিক রাজনৈতিক দল। বিএনপি 2026-এ রোজার আগে ভোটের দাবিতে অনড়, কিন্তু জামাত এনসিপি মৌলিক সংস্কার সম্পন্ন স্থানীয় নির্বাচন আগে করার বিষয়ে অনড়। এমন অবস্থায় ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া নিয়ে কোনো সংশয় রয়েছে কিনা এ বিষয়টি নিয়ে দেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপি কি সংশয় রয়েছে? বাংলাদেশের নির্বাচন নিয়ে অনেকের মধ্যে শুরু থেকে সংশয় আছে। গত 5ই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর নতুন একটি অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করে। এর কিছুদিন পর থেকেই বিএনপি বলে আসছে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ দিতে। প্রধান উপদেষ্টা যখন আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলছিলেন, সেখানে বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে এসেছে। তবে পরে লন্ডনে তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকে ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রসঙ্গ এলে সেটা একমত হওয়ার কথা জানিয়েছে বিএনপি। এই পুরো সময়ে অন্য দলের মতো জামায়াতে ইসলামীও নির্বাচন নিয়ে নানা কথা বলেছে। দলটি শুরুতে প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুনের সময়সীমাকে সাধুবাদ জানায়, বলে এই সময়সীমা যে কোনো মাসে নির্বাচন নিয়ে আপত্তি নেই জামায়াতের। তবে দলটির অবস্থান এর পরেও কিছুটা পরিবর্তন হয়েছে বিভিন্ন সময়। কখনো দলটি এই সময়সীমার মধ্যে নির্দিষ্টভাবে এপ্রিল মাস, আবার কখনো ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছে। যদিও দলটির নেতারা এসব বক্তব্যকে নির্বাচনের তারিখ নিয়ে দলের অবস্থানের পরিবর্তন হিসেবে দেখতে নারাজ। অন্যদিকে জাতীয় নাগরিক কমিটি এনসিপি এখন ব্যস্ততা ঢাকার বাইরে পদযাত্রা কর্মসূচি নিয়ে। এসব কর্মসূচি দলটির নেতারা একাধিকবার বলেছেন, জুলাই ঘোষণাপত্র ও মৌলিক সংস্কার ছাড়া তারা নির্বাচনে যাবেন না। 11 জুলাইও যশোরে জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরাও নির্বাচন চাই, তবে বিচার সংস্কার সহ জুলাই গণঅভ্যুত্থানের দাবির প্যাকেজ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত নির্বাচন চাই না। প্রয়োজনে এসব দাবি বাস্তবায়নে আরেকবার গণঅভ্যুত্থান ঘটানো হবে। যারা এর বিরোধিতা করবে তাদের লাল কার্ড দেখানো হবে। এমতো অবস্থায় এনসিপি কি ফেব্রুয়ারির সম্ভাব্য ভোট থেকে সরে দাঁড়াবে? নির্বাচনের সময় ইস্যুতে জামাত এনসিপির অবস্থান অনেকটাই অভিন্ন। সার্বিক বিচারে বিএনপি কি নির্বাচন নিয়ে সংশয় আছে? বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, 70 অনুচ্ছেদ কি কোনো ঠুনকো বিষয়? আমরা রাজি হইনি। প্রধানমন্ত্রীর মেয়াদ কি গুরুত্বপূর্ণ বিষয় না? আমরাই তো এখানে 10 বছর মেয়াদ প্রস্তাব করেছি। এরকম ধরে ধরে বহু গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখাতে পারবো যেগুলোতে আমরা সংশোধনী প্রস্তাব এনেছি কিংবা একমত হয়েছি। তার ভাষ্য, এখন যদি সংস্কার কমিশনের প্রস্তাব বা অন্য দলের প্রস্তাবে অযৌক্তিকভাবে শতভাগ একমত হতে বলা হয়, এমনকি অযৌক্তিকভাবে যেখানে সরকারের চেক অ্যান্ড ব্যালেন্স ক্ষুণ্ণ হবে রাষ্ট্র পরিচালনায়, সেখানেও যদি সবাইকে নিঃশর্ত রাজি হতে বলে, সেটা তো সংস্কার হলো না। বিএনপি তার অবস্থান স্পষ্ট করেছে, সব বিষয়ে একমত হওয়া সম্ভব নয়, যৌক্তিকও নয়। কিন্তু একে ঘিরে অন্য দলগুলোর যে বক্তব্য সেটা নিয়ে দলটির মূল্যায়ন কি সালাউদ্দিন আহমেদ অবশ্য মনে করছেন এটা নির্বাচনের আগে দলগুলোর রাজনৈতিক দর কষাকষির অংশ। তার মতে বিভিন্ন রাজনৈতিক দল যারা রাজনৈতিকভাবে জনপ্রতিনিধিত্বের ক্ষেত্রে হয়তো খুবই ক্ষুদ্র অংশের প্রতিনিধি, এখন তাদের একটা বড় চাওয়া পাওয়া থাকতেই পারে।
এগুলো হয়তো সেটারই অংশ। তাদের এই রাজনৈতিক বক্তব্য মাঠে এরকমই থাকলেও আলোচনার টেবিলে কিন্তু আমরা ভিন্ন বক্তব্য পাই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ব্যবসায়ীকে পাথর মেরে হত্যা, যুবদলের দুই নেতা আজীবন বহিষ্কার, আইনি ব্যবস্থা নিতে আহ্বান। ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল এলাকায় ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের ঘটনায় যুবদলের দুই নেতাকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। তারা হলেন যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ জলবায়ু বিষয়ক সম্পাদক রজব আলী পিন্টু ও ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক সাবাহ করিম লাকি। তাদের বিরুদ্ধে সোহাগের পরিবারের পক্ষ থেকে মামলা করা হয়েছে। শুক্রবার রাতে যুবদলের কেন্দ্রীয় কমিটির সহ দপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভূঁইয়া সই করা গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত ৯ জুলাই রাজধানীর মিটফোর্ড হাসপাতালের মূল ফটকে সোহাগ নামে এক ব্যবসায়ী যুবককে প্রকাশ্যে দিবালোকে কুপিয়ে ও পিটিয়ে নৃশংসভাবে হত্যার ঘটনায় তার পরিবারের পক্ষ থেকে মামলা করা হয়। আসামিরা হলেন যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ জলবায়ু বিষয়ক সম্পাদক রজব আলী পিন্টু ও ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক সাবাহ করিম লাকি। তাদের প্রাথমিক সদস্য পদ সহ দল থেকে আজীবন জন্য বহিষ্কার করা হয়েছে। যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ইতোমধ্যে এই সিদ্ধান্ত কার্যকর করেছেন। এতে আরও বলা হয়েছে, বহিষ্কৃত নেতাদের কোনো ধরনের অপকর্মের দায় দায়িত্ব দল নেবে না। যুবদলের সব পর্যায়ের নেতাকর্মীদের তাদের সঙ্গে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। ওই বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে কোনোরূপ শৈথিল্য না দেখিয়ে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার উদাত্ত আহ্বান জানিয়েছে যুবদল। এদিকে এ ঘটনায় অভিযুক্তদের আজীবনের জন্য বিএনপি বহিষ্কার করেছে জানিয়ে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।